বন্ধুরা, আপনারা দেখেছেন হয়তো আমরা যখন মন দিয়ে পূজা অর্চনা করি তখন আমাদের চোখে জল চলে আসে এবং সেই সময় কেঁদে যদি মনের ইচ্ছা বলি, তো আপনি কি জানেন আমাদের সাথে ঠিক কী ঘটবে? হ্যাঁ বন্ধুরা, আপনি শুনলে অবাক হবেন যে পূজা করার সময় চোখে জল আসা কোনো সাধারণ ব্যাপার নয়, কারণ এমনটা সবার সাথে হয় না। তাই বাস্তবে কারণ জানলে আপনারা চমকে উঠবেন। বন্ধুরা, প্রত্যেক মানুষের সাথে জন্মের পর থেকে দেবদেবীর আশীর্বাদ থাকে, কিন্তু আমরা তা জানি না। তাই আজকের ভিডিওটিতে বন্ধুরা আমরা জানব যে এমন কোন অজানা শক্তির কৃপা আপনার উপর রয়েছে। তাই অবশ্যই বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর কমেন্টে লিখুন হর হর mahadev. বন্ধুরা, বলা হয় যে সৃষ্টির প্রত্যেকটা কণায় কণায় ভগবান রয়েছে, ভগবান ছাড়া বাস্তবে কিছুই নেই। কিন্তু আমরা এই মায়াতে পড়ে মিথ্যা সংসারকে সত্য মনে করি, যা একদিন নষ্ট হয়ে যাবে। ফলে বিভিন্ন রকম কর্মবন্ধনের পরে বিভিন্ন রকম সমস্যায় পড়ে যায়। তখন আমরা ভগবানকে ভুলে গেলেও ভগবান কখনো তার ভক্তকে ভোলেন না। তাই যখনই আমরা মৃত্যুলোকে কর্ম করতে আসি তখন ভগবানও বিভিন্ন দেবদেবীর রূপে ভক্তের সাথে থাকেন এবং তিনি তখন আমাদের কিছু সংকেত দেন। বন্ধুরা, যেহেতু আমরা মৃত্যুলোকে এসেছি তো আমাদের তো কর্মফল ভোগ করতেই হবে। ভগবানকে স্বয়ং মৃত্যুলোকে কর্মফল ভোগ করতে হয়েছে। যদি আমরা এই জন্মে ভোগ না করি তো আমাদের আবার জন্ম নিতে হবে। সেই জন্মেও ভগবান কোনো না কোনো রূপে ভক্তের সাথেই থাকেন এবং তিনি বিভিন্ন সংকেতের মাধ্যমে তার ভক্তকে সংকেত দেন এবং তাকে মার দর্শন দেন। তাই যখনই আপনার মনে হবে আপনি একা, তখন এই সংকেতগুলো লক্ষ্য করবেন, তাহলে বুঝবেন ভগবান আপনার সাথেই রয়েছেন এবং আপনার মনের বাসনা তিনি পূর্ণ করবেন। নাম্বার 1, পুজো করার সময় চোখে জল আসা। বন্ধুরা, যেহেতু আমরা জনম জনম ধরে ভগবানের ভক্তি করছি, সেহেতু সেই দেবদেবীর সাথে আমাদের একটি জন্ম জন্মান্তরের সম্পর্ক হয়ে গেছে। তাই যখনই আপনারা সেই দেবদেবীর মন্দিরে যান বা দর্শন করেন বা তার গান কীর্তন শুনলেই যদি আপনার চোখে জল বেরিয়ে যায়, তো এর মানে আপনার আত্মার সাথে ঈশ্বরের ঊর্জা মিলন হয়ে গেছে।
তো এই সময় যদি নিজের মনের ইচ্ছা ভগবানকে জানান, তো কিছুদিনের ভিতর দেখবেন যে ভগবান আপনার মনের বাসনা পূরণ করেছেন। তো অবশ্যই জেনে বুঝে কোনো বাজে কার্য করবেন না, মনে দয়া মায়া করুণা রাখবেন। নাম্বার 2, প্রদীপের আলো বেড়ে যাওয়া। বন্ধুরা, আগুন হলো পঞ্চতন্ত্রের মধ্যে একটি, তাই এর মধ্যে ভগবান শিবের বাস। তাই পুজো করার সময় যদি প্রদীপের আলো হঠাৎ বেড়ে যায়, তো এর মানে হলো আপনার জীবনে এবার খুশির দিন আসবে। নাম্বার 3, হঠাৎ যদি পুজো করার সময় আপনার শরীর শিউরে দেয়, ভাববেন আপনার আশেপাশে দেবদেবী রয়েছে। নাম্বার 4, যদি কোনো ঠাকুরের মূর্তি বা ফটো দেখার সময় আপনার এমন মনে হয় যে ভগবান আপনাকে দেখছেন, তো ভাববেন ভগবান আপনার উপর প্রসন্ন হয়েছেন। এছাড়া বন্ধুরা, আপনার স্বপ্নে যদি দেবী আসেন তো আপনি খুবই ভাগ্যবান। হরে krishna, om Namah Shivaya.